খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
এক মহিলাকে বিদ্যুতের পোস্টে বেঁধে মারধর করার অভিযোগ উঠল। ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিও সত্যতা যাচাই করেনি খবর 24x7। ভিডিও দেখে তৎপর পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে দুই গ্রামবাসীকে। ঘটনাটিকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে সুন্দরবনের গোসাবা ব্লকের কচুখালী এলাকায়। দুদিন ধরে গোসাবা সুন্দরবন এলাকায় একটি ভিডিও মারাত্মক ভাইরাল হয়। দেখা যায় বিদ্যুতের পোস্টে এক মহিলাকে বেঁধে বেধড়ক মারধর করা হচ্ছে। পুলিশের কাছে সেই ভিডিও পৌঁছায়। তা দেখে স্বতঃপ্রণোদিতভাবে মামলা রুজু করে তদন্তে নামে পুলিশ। জানা যায় ওই মহিলা মানসিক ভারসাম্যহীন। ঘটনায় নড়েচড়ে বসেছে গোসাবা থানা। মারধরের ভিডিও দেখে অভিযুক্তদের শনাক্ত করে পুলিশ। তাদের মধ্যে ঠাকুরপদ মাঝি ও শত্রুঘ্ন সিংহ নামের দুইজন গ্রামবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত ওই দুজনকে বুধবার আলিপুর আদালতে পাঠিয়েছে পুলিশ। তবে কী কারণে তারা ওই মহিলাকে মারধর করছিলেন সেটা এখনও তদন্তে উঠে আসেনি। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।